আজকে আমি সিনচেনকে একটা গিফট দিতে চলেছি। সিনচেন দেখলেই অবাক হয়ে যাবে গিফটটা। গিফটটা যদি সিনচেন দেখে না, পুরো অবাক হয়ে যাবে। সিনচেন, সিনচেন, কোথায় তুই?
আরে মামা, আমি এখানে, এখানে।
সারাদিন শুধু গেম আর গেম, পিসি পেয়ে পরে গেমেই খেলছে, কম্পিউটারে সারাদিন গেম খেলছে।
আরে মামা, গেম তো খেলতেই হবে, গেম না খেললে কি করে হবে? গেম আমার ভালো লাগে, তাই তো আমি খেলি।
ঠিক আছে ঠিক আছে, আয় আমার পেছনে পেছনে আয়।
কোথায় মামা, কোথায় যাব আমি তোমার পেছনে?
আরে আয় তো, একটা গিফট আছে, সারপ্রাইজ গিফট তোর জন্য শুধুমাত্র।
আমার জন্য সারপ্রাইজ গিফট? কি গিফট মামা, কি গিফট? টপ করে বলো না, সারপ্রাইজ গিফটটা কি?
তুই আয় তো আমার পেছনে পেছনে, দেখলেই পুরো অবাক হয়ে যাবি।
আরে মামা, এগুলো কি, এগুলো কি?
আরে দেখ, তোর জন্য একদম স্টেডিয়াম বানিয়ে দিয়েছি।
আরে মামা, স্টেডিয়াম বানিয়ে দিয়েছো? স্টেডিয়াম, কি মজা, মামা স্টেডিয়াম বানিয়ে দিয়েছে।
দেখ, তুই সারাদিন শুধু কম্পিউটারে গেম খেলিস, আজকে তুই এই স্টেডিয়ামের মধ্যে ক্রিকেট খেলবি। তোর বন্ধুগুলোকে ডেকে নিয়ে আয়।
আরে ঠিক আছে ঠিক আছে, আমার বন্ধুগুলোকে ডেকে নিয়ে পরে আমরা এই স্টেডিয়ামে খেলবো। কি মজা, কি মজা।
আর এই স্টেডিয়ামগুলো হচ্ছে চলন্ত স্টেডিয়াম, মানে গাড়ি স্টেডিয়াম।
কি বলছো, গাড়ি স্টেডিয়াম? মানে বুঝতে পারলাম না।
এগুলো আসলে হচ্ছে একটা গাড়ি স্টেডিয়াম।
কি বলছো, এই চালানো যাবে নাকি?
হ্যাঁ, এই গাড়িগুলো চালানোও যাবে। এই স্টেডিয়ামগুলো দেখতে পাচ্ছিস, চলবে।
আরে মামা, এ কি, আমিও তো বসে গেলাম, আমিও বসে গেলাম এই স্টেডিয়ামের মধ্যে। কি মজা, কি মজা। এটা কি স্টেডিয়াম, কি স্টেডিয়াম! এই স্টেডিয়ামটা তো চলে চলে যাচ্ছে।
এই স্টেডিয়ামটা হচ্ছে গাড়ি স্টেডিয়াম। গাড়ির মতো জন দিকে মন নিয়ে যেতে পারবি আর সেখানে খেলতে পারবি।
কি মজা, কি মজা। আজকে মামা আমাকে গিফট করে দিয়েছে, স্টেডিয়াম গাড়ি গিফট করেছে, আর এখানে আমরা খেলতেও পারবো। আজকে আমি আমার সব বন্ধুগুলোকে ডাকবো, আমার মোটু দাদা বন্ধু, আমার পাতলু দাদা বন্ধু, আমার ডোরিমন বন্ধু। কি মজা, কি মজা, সবাই দেখো কি সুন্দর, কি সুন্দর একটা স্টেডিয়াম বানিয়েছে ফ্র্যাঙ্কলিন মামা আমার জন্য শুধুমাত্র।
আর এইটা দেখ, এটা হচ্ছে সব থেকে বড় গাড়ি স্টেডিয়াম।
আরে কি মজা, এত বড় স্টেডিয়াম গাড়ি! ওটা তো ছোট ছিল, কিন্তু এটা তো ওর থেকেও বড়, অনেক বড়, অনেক বড় মামা, অনেক বড়।
হ্যাঁ, এটা অনেক বড়, অনেক বড়। এইটা দেখতে পাচ্ছিস, এই স্টেডিয়ামে তোরা সবাই মিলে একসাথে খেলতে পারবি।
কি মজা, আজকে আমি স্টেডিয়ামে খেলবো আমার বন্ধুগুলোর সাথে। মামা, আজ থেকে আমি আর কম্পিউটারে গেম খেলবো না, তুমি কম্পিউটারটাকে লোককে দিয়ে দেবে যাও। আমি আজ থেকে এইখানেই খেলবো এই স্টেডিয়ামে, বুঝলে মামা? আমি আমার বন্ধুগুলোকে ডাকছি।
ঠিক আছে ঠিক আছে, তুই তোর বন্ধুগুলোকে ডেকে নে আর এই গাড়িটাও নিয়ে যা তোর বন্ধুর বাড়িতে, তারপর খেলবি।
ঠিক আছে, আজকে কি মজা, আজকে আমি আমার বন্ধুগুলোকে দেখাবো স্টেডিয়াম গাড়ি।
আমার বন্ধুগুলো দেখে তো পুরো অবাক হয়ে যাবে। কি হবে, কি মজা, কি মজা, আমার তো অনেক মজা হচ্ছে, কি মজা। আজকে আমি স্টেডিয়াম গাড়ি পেয়েছি, আর এই স্টেডিয়াম গাড়িটাই করে চারদিকে ঘুরেও বলতে পারবো, আর এই স্টেডিয়াম গাড়িটার উপরে খেলতেও পারবো। কি মজা! আজকে আমরা স্টেডিয়ামে ক্রিকেট খেলবো। আমি, আমার বন্ধু ডোরিমন, মোটু দাদা, পাতলু দাদা সবাই মিলে একসাথে খেলবো। কি মজা, কি মজা। আরে ডগি, দেখ দেখ, স্টেডিয়াম গাড়ি ফ্র্যাঙ্কলিন মামা আজকে আমাকে গিফট করেছে। বাও বাও, এটা তোমাকে গিফট করেছে? এটা গিফট করেছে নাকি সিনচেন দাদা? হ্যাঁ, এটা আমাকে গিফট করেছে, ফ্র্যাঙ্কলিন মামা আমাকে গিফট করেছে। দেখ কি সুন্দর লাগছে না? অনেক সুন্দর লাগছে। তো বন্ধুরা, আমার অনেক ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাও কেমন লাগছে। আমার অনেক মজা হচ্ছে। এই স্টেডিয়ামটার উপরে আমরা খেলতেও পারবো, আর এই স্টেডিয়ামটাকে নিয়ে বাইরে ঘুরতেও পারবো। কি মজা, দেখো গাড়ির মতন চলে যাচ্ছে, আর সবাই দেখলে তো অবাক হয়ে যাবে। আর এই তো দেখতে দেখতে আমি মোটু দাদা, ডোরিমন আর পাতলু দাদার ঘরে চলে এসেছি। কি মজা, কি মজা। আজকে আজকে পাতলু দাদাকে আর মোটু দাদাকে আর ডোরিমনকে দেখালে ওরা পুরোপুরি অবাক হয়ে যাবে। কোথায় কোথায় গেল এরা? কোনো দিকে তো দেখতে পাচ্ছি না।
আরে সিনচেন, আমি এদিকে এদিকে।
আরে আরে ডোরিমন, তুই এখানে কি করছিস?
আরে সিনচেন, আমি এখানে জল নিচ্ছি, দেখতে পাচ্ছিস না? এটা বালতিটা, আর এখানে আমি কলের থেকে জল নিচ্ছি।
আরে তুই এসেছিস, এসেছিস সিনচেন?
হ্যাঁ হ্যাঁ এসেছে, সিনচেন চলে এসেছে। এই তো আমার বন্ধু সিনচেন চলে এসেছে।
আরে পাতলু দাদা, তুমি কেমন আছো বলো, ভালো আছো তো?
আরে এদিকে সিনচেন, আমি এদিকে আছি।
আরে মোটু দাদা, তুমিও এখানে আছে? তোমরা দেখো, এটা হচ্ছে স্টেডিয়াম গাড়ি।
আরে এটা কি স্টেডিয়াম গাড়ি সিনচেন, কি স্টেডিয়াম গাড়ি?
আরে ডোরিমন দেখ না, এই স্টেডিয়ামটা খেলাও যাবে আর চাপাও যাবে গাড়ির মতো, আর চারদিকে চালানো যাবে।
আরে আমি তো চেপে গেছি।
এইদিকে দেখ, মোটু দাদা চেপে গেছে। তোরা আয়, আমাদের পেছনে পেছনে আয়।
আরে দাঁড়া, আমিও চাপছি, পাতলু দাদাও চাপছে, সবাই চেপে গেছে।
আরে দেখ কি মজা, এই স্টেডিয়াম গাড়িটা চলছে চলছে।
আরে এটা কি স্টেডিয়াম গাড়ি রে বাপ, আমি তো কিছু বুঝতেই পারছি না। এটা কি স্টেডিয়াম গাড়ি? এই গাড়িটা তো চলছে। আমি তো জানি স্টেডিয়ামে ক্রিকেট খেলা হয়, ফুটবল খেলা হয়, কিন্তু এখানে তো শুধু গাড়ির মতন চলছে।
না না, এখানে তুই ফুটবলও খেলতে পারবি, ক্রিকেটও খেলতে পারবি, আর এই স্টেডিয়ামটা যেখানে মন নিয়েও যেতে পারবি।
আরে এটা অনেক সুন্দর তো শিনচ্যান, অনেক সুন্দর। আমি একটু চালিয়ে দেখবো। আরে দেখো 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 মোটু দাদা, তুমি যদি চালিয়ে দেখো তো, দেখো তোমার যদি মন যাচ্ছে একটুকু চালিয়ে দেখো। ঠিক আছে, আমি একটু চালিয়ে দেখছি।
না না, আগে আমি চালাবো।
না না, তুই ডোরেমন পরে চালাবি, আমি আগে চালিয়ে নি, তারপর তুই চালাবি।
হ্যাঁ চালাও তাহলে, তুমি এ চালাও প্রথমে।
ঠিক আছে, আমি চালাচ্ছি, এ চালাচ্ছি চালাচ্ছি, কি মজা কি মজা বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি এত সুন্দর একটা স্টেডিয়াম গাড়ি চালাবো, আমার তো অনেক মজা হচ্ছে, অনেক মজা।
আরে দাঁড়া রে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আরে এ কি, এ তো দেখছি পুলিশ চলে এসছে, পুলিশ চলে এসছে, এবারে কি হবে? শিনচ্যান শিনচ্যান চলে আয় চলে আয়, আরে ডোরেমন চলে আয়।
এই তোকে আজকে অ্যারেস্ট করে নেব, তোকে আজকে ধরে নিয়ে চলে যাব।
গাড়িতে চেপে এখান থেকে পালিয়ে যায়, না হলে এখনই পুলিশটা মেরে দেবে। আর এই পুলিশটাকে আগে মেরে দিই গুলি করে। আমার এখানে একটা ছোট ছোট গুলি আছে, ওই গুলিটা করে মেরে দিচ্ছি এখনই, এখনই মেরে দিচ্ছি এখনই। এই তো মেরে দিয়েছি। এবারে পালিয়ে যাই এখান থেকে, না হলে এখনই পুলিশ চলে আসবে, আরও পুলিশ চলে আসবে। আর কি জন্য ভাই পুলিশ আসছে আমি নিজেও বুঝতে পারছি না, আর নিজেও বুঝতে পারছি না। গাড়িটা এখানে রেখে দিই, টপ করে রেখে দিই। আরে পালাও পালাও মোটু দাদা, এদিকে আরো অনেক পুলিশ চলে এসছে, অনেক পুলিশ, তুমি এখান থেকে পালিয়ে যাও, না হলে পুলিশগুলো তোমাকে ছাড়বে না। আরে পুলিশ কোথায়, কোথায় পুলিশ? কোথাও দেখতে পাচ্ছি না তো পুলিশকে। পুলিশ কোন দিকে? আরে দেখো দেখো, এখনই পুলিশ চলে আসবে। আরে স্টেডিয়াম গাড়িটা নিয়ে পরে রোডে উঠছি বলে তো পুলিশ চলে আসছে। পালাও এখান থেকে, পালাও। ঠিক বলেছিস, এখান থেকে আমি এই গাড়িটা নিয়ে পালাচ্ছি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, you are under arrest. এত বড় একটা গাড়ি চালাচ্ছিস রোডের মধ্যে, রোডের মধ্যে, এখনই তোদের দিকে ধরে নেবো এখনই।
আরে কি হবে এবারে, পালা এখান থেকে, না হলে পুলিশগুলো ছাড়বে না তো, সিনচেনওয়ারা তো বেঁচে যাবে, আমাকে তো ধরে নেবে। বন্ধুরা কি হবে, সামনে তো অনেক পুলিশ গাড়ি আছে, কি করা যায়? তোমরা কিন্তু ফটাফট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি এখান থেকে পালিয়ে চলে যাচ্ছি, এখান থেকে আমি পালিয়ে বেঁচে যাচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।